This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ভরা দামোদরের জলে ভেসে যাওয়া প্রবীণ এক মহিলাকে উদ্ধার করলেন গ্রামবাসীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের মুইদিপুর গ্রামে। জানা গিয়েছে, উদ্ধার হওয়া মহিলার নাম মাতুরি টুডু, বয়স আনুমানিক 65 থেকে 70 বছর। তার বাড়ি রায়নার হিজলনার জাক্তা গ্রামে। জানা গিয়েছে, বেগর মোড়ের কাছে দামোদর নদ দুটি ভাগে বিভক্ত হয়ে দামোদর ও মুন্ডেশ্বরীতে মিশেছে। সেখানে তিনি স্নান করতে নেমেছিলেন, কিন্তু নদে জল বেড়ে যাওয়ায় জলের তোড়ে ভেসে যান।
মাসি কি চান করতে নেমেছিলে? নদীতে চান করতে নেমেছিলে? আচ্ছা, তোমার সঙ্গে চান করতে আর কেউ নামেনি?
না বাবা।
তুমি একাই ছিলে? তোমার গ্রামের নাম কি?
হ্যাঁ?
গ্রামের নাম যা মনে আছে?
গ্রামের নাম?
হ্যাঁ।
জাক্তা।
জাঁকতা, আচ্ছা।
জাক্তা, জাক্তা।
আর কখন নেমেছিলে তুমি চান করতে?
দুপুরবেলা।
দুপুরবেলা, আচ্ছা, ঠিক আছে।
সেই সময় নদের দিক থেকে বাঁচাও বাঁচাও চিৎকার শুনতে পান। স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে দেখেন ওই মহিলা জলের তোড়ে ভেসে যাচ্ছেন। দ্রুততার সঙ্গে জলে নেমে ওই মহিলাকে উদ্ধার করে নদের পাড়ে তোলা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিভিসি থেকে জল ছাড়া এবং নিম্নচাপজনিত কারণে দামোদরে জলস্তর কিছুটা বেড়ে গিয়েছে। সেই ভরা জলের স্রোতে ভেসে যান ওই মহিলা। দীর্ঘক্ষণ জলে থাকার কারণে তার কাঁপুনি ধরে যায়। স্থানীয় মহিলার সঙ্গে তাকে শুকনো কাপড় পরিয়ে উষ্ণতা দেওয়ার ব্যবস্থা করেন। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জ্যোৎশ্রীরাম অঞ্চলের তৃণমূল সভাপতি তপন দে ও ব্লক সভাপতি মেহমুদ খান। খবর দেওয়া হয় জামালপুর থানায়। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, ভাগ্য ভালো, সময় মতো গ্রামবাসীরা দেখতে পেয়েছিলেন, না হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত।
বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, এই আমাদের জোসের অঞ্চলে একটা বেগর মোড় জায়গা আছে, যেটা মহিদিপুর গ্রাম। ওখানে দুদিকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে মন্ডেশ্বরী, একটা দামোদর। ওইখানে দামোদর থেকে ভেসে এসে ওখানে আটকে গিয়েছিল এবং ওখানে একটা সাঁকো আছে, ওই সাঁকোটা যে কোনো প্রকারে মহিলা ধরে ফেলেছিলেন। সেখানে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে। তখন গ্রামবাসীরা ওখানে একটু ভয় খায়, ওখানটা খুব অন্ধকার তো, নদীর ধার। সেখানে গ্রামবাসীরা শোনার পরেই সঙ্গে সঙ্গে আমাদের তপন দে, আমাদের জোশিরাম অঞ্চলের সভাপতি, তাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে বলে যে তোমরা ওখানে যাও, আমি যাচ্ছি। সেই মুহূর্তে যাওয়ার পর ভদ্রমহিলাকে ওখানে তোলা হয়েছে। দেখা গেল একটা মানুষ সেখানে, ওকে তোলা হয়েছে। তোলার পর সে তো ভিজে গেছে, কাঁপছে, তার ঠিকানা বলতে পারেনি। ওখানে সঙ্গে সঙ্গে পাড়ায় বলা হচ্ছে একটা কাপড় দাও, কাপড় দিয়ে তাকে মোটামুটি মুছে মাছে দিয়ে সেখানে কাপড়টা পরানো হয়। পরানো হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় বাড়ি, কোথায় থেকে, কোথায় এই ঘটনাটা ঘটেছে। উনি কোনো কথা বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে জানিয়েছি। ওসি সঙ্গে সঙ্গে অমরপুরে দামোদরে এপারে গাড়ি রেখেছে, ওপার থেকে আমাদের পার্টির ছেলেরা সঙ্গে অমরপুরে ওপার থেকে এপারে পৌঁছে দিয়েছে। পুলিশ গাড়ি করে আনছে, এনে হাসপাতালে নিয়ে আসা হবে এবং ওর ঠিকানা কোথায় কি আছে সেই জন্য আমাদের পার্টি এবং প্রশাসন সকলে মিলে সহযোগিতা আমরা সহযোগিতা করেছি। কিন্তু আমরা চেষ্টা করছি এবং ওসিকে বলেছি কোথায় কি ঠিকানা আছে সেগুলো দেখুন। এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, এটুকুই খবর।
ভালো আছে তো?
এখন পর্যন্ত সুস্থ আছে এবং আমি দেখলাম, আমাকে একজন ভিডিও পাঠালো, সেখানে দেখলাম যে ও সুস্থ আছে, কাশছে খুব, এবং হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছি। হাসপাতালে বা চিকিৎসার পর আর ঠিকানাপত্র যদি সেরকম হয় জানা যাবে।
পুলিশ প্রশাসন দ্রুত তাঁকে হাসপাতালে ভর্তি করেছে। পাশাপাশি তাঁর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মাতুরি দেবীকে জামালপুর হাসপাতালে নিয়ে যায়।
আসুন।
বর্তমান তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন এবং তাঁর শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রবীণ ওই মহিলার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাঁকে পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া প্রক্রিয়া চলছে। তবে স্থানীয়দের তৎপরতায় ও মানবিক উদ্যোগে এদিন বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান মাতুরি দেবী। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.